আপনার ফোনে একবার বেজে উঠল রিংটোন, আপনি ধরলেন না, ভাবলেন কিছুই তো হয়নি, কিন্তু হয়তো সেই এক মিসড কলই বদলে দিল আপনার পুরো জীবন। এটাই পেগাসাস, বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর স্পাইওয়্যারগুলোর একটি, যা কোনো লিঙ্কে ক্লিক না করেও, এমনকি কল রিসিভ না করেও আপনার ফোনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারে। একে বলে জিরো ক্লিক অ্যাটাক। আপনাকে কিছুই করতে হবে না, শুধু একটি মিসড কলই যথেষ্ট। আপনার মেসেজ, ছবি, মাইক্রোফোন, এমনকি ক্যামেরা সবই চলে যাবে হ্যাকারদের হাতে। বিশ্বের নানা দেশে সাংবাদিক, মানবাধিকার কর্মী, এমনকি রাষ্ট্রপ্রধানের ফোনও পেগাসাস দিয়ে হ্যাক করা হয়েছে। তাদের ব্যক্তিগত জীবন, গুরুত্বপূর্ণ তথ্য সবই গুপ্তচরের হাতে পৌঁছে গেছে। একটি সিগন্যাল হোয়াটসঅ্যাপ, আইমেসেজ বা ফোন কলের মাধ্যমে ঢুকে পড়ে আপনার সিস্টেমে। এরপর আপনি না জানতেই আপনার প্রতিটি শব্দ, প্রতিটি ছবি, প্রতিটি পদক্ষেপ নজরদারির আওতায় চলে আসে। তাহলে পরের বার যখন অচেনা নম্বর থেকে ফোন আসবে, মনে রাখবেন, কখনো কখনো শুধু একটি মিসড কলই যথেষ্ট আপনার সমস্ত গোপনীয়তা শেষ করে দিতে।